নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. প্রত্যেক দিন একটি করে নতুন ভিডিও থাকে। আজকের আমাদের যে ভিডিওটা হতে চলেছে তা হবে আমাদের সকলের প্রিয় অপরাজিতা বা নীলকণ্ঠ ফুলের গাছকে নিয়ে। অপরাজিতা ফুল গাছে ম্যাক্সিমাম ফুল নিয়ে আসবো কী করে, বা অপরাজিতা গাছে ফুলই আসছে না, সকল সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন আজকের আমাদের এই একটি ভিডিওর মাধ্যমে। তাই সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং যারা ভাবছেন স্কিপ করে চলে যাবো বা স্কিপ করে করে দেখবো তাদেরকে রিকোয়েস্ট করবো একটুখানি দেখুন, জাস্ট দু মিনিট দেখুন, আর আর আপনার থেকে কোনো কিছু চাইবো না, দু মিনিট দেখুন, ঠিক আছে? আর যাদের ভালো লাগবে ভিডিওটি অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে ইন ফিউচার আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছতে বাধ্য। বন্ধুরা, আমার এই নীলকণ্ঠ বা অপরাজিতা ফুলের গাছটার বয়স খুব বেশি হবে না, কিন্তু গাছটায় ফুল এখন কোনো মতেই আসছে না। দু একটা ফুল আসলেও কিন্তু ভালো মতো ফুলগুলো ফুটছে না বা বড় হচ্ছে না। এটা তোমাদের বলে রাখি, ডাবল সাইজ ফুল, মানে ডাবল পেটাল যে ফুলগুলো হয় সেই সাইজের ফুল। এখন আমরা এই গাছটায় দু তিন রকমের খাদ্য দেবো। দু তিন রকম বলা ভুল, এক রকমেরই খাদ্য দেবো, কিন্তু তার মধ্যে দু তিন রকমের মিশ্রণ থাকবে। সেটা আপনারা যদি দেখে নেন এবং আপনার গাছে যদি প্রয়োগ করেন, একবারেই প্রয়োগে দেখবেন দারুণ কাজ দিচ্ছে। তার পাশাপাশি বন্ধুরা, আর আপনার অন্য কোনো ভিডিও দেখারও কোনো দরকার পড়বে না। প্রথমত আমরা এই গাছের পরিচর্যা নেওয়ার আগে টবের মাটিটাকে একটু পরিষ্কার করে নেবো। আমার এই গাছটা একটা দশ ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো রয়েছে, একদম স্ট্যান্ডার্ড সাইজ প্যাকেজিং যাকে বলে চলে, কারণ দশ ইঞ্চি গ্রো ব্যাগ মানে কম নয়। তোমরা যেটা দেখতে পাচ্ছ খুবই বড় সাইজের, একটু বড় মাপের গ্রো ব্যাগ। এখানে একটা আবার লাকি বাম্বুর গাছও বেরোচ্ছে, তাই তুললাম না গাছটাকে, দেখতে পাচ্ছ। আর মাটিটা আমার সম্পূর্ণ বেলে দোআঁশ মাটিতে বসানো রয়েছে গাছটা। এখন গাছটা আমরা খাবারটা দেবো। খাবারের ব্যাপারটা বলতে গেলে আমরা তোমাদের দু ধরনের খাবার দেখাচ্ছি, জৈব খাবার দেবো, এতে রাসায়নিকও খাবার দেবো। এখন দু ধরনের খাবারই আমাদের গাছে দিতে হবে, যেহেতু বর্ষাকাল চলে এসেছে, তাই আমরা যতটা সম্ভব গাছের সুন্দর গ্রোথ করিয়ে নিতে পারি। যেমন বর্ষা পড়ার শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ গাছের সুন্দর পাতা বেরোচ্ছে এবং ব্রাঞ্চেস ছাড়ছে প্রচুর পরিমাণে, কিন্তু পাতাগুলো এরকম ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তোমরা এখন লক্ষ্য করবে তোমাদের গাছগুলোতে এই সমস্যাটা ব্যাপক হারে দেখা দেয়। কিন্তু বন্ধুরা, এই সমস্যা থেকে আমাদের মুক্তি পেতে গেলে প্রথমত বেশ কিছু আমাদের স্টেপ অবলম্বন করতে হবে। যেমন ফার্স্ট স্টেপে আমরা গাছের গোড়ার আগাছা পরিষ্কার করলাম, দ্বিতীয় স্টেপে আমরা গাছে খাবারটা দেবো।
এখন আমরা যে খাবারটা দেবো এইটা হচ্ছে মিক্স ফার্টিলাইজার। এর মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সিউইড, এছাড়াও রয়েছে ডিএপি, যেটা বায়ো ডিএপি, এইগুলি সব কটাই রয়েছে। তাই এটা এক চা চামচ আমরা এই দশ ইঞ্চি গ্রো ব্যাগে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বড় টবে গাছটা থাকে, যদি এরম সাইজে বড় টবে থাকে, তাহলে এই সারে দু চামচ আপনারা গাছের মাটিতে প্রয়োগ করে দেবেন। এর পরের স্টেপে আমরা যে খাবারটা দেবো সেটার মধ্যে আমরা রেখেছি প্রথমত আমাদের এনপিকে সার। এনপিকে আপনারা অনেক ধরনের এনপিকে ইউজ করে থাকবেন, কিন্তু আমরা আজকে যে এনপিকেটা গাছে দেবো এই এনপিকেটা একদমই সবথেকে আদর্শ গাছের সুন্দর গেট আপ দানের জন্য, এবং যে গাছে ফুল আসছে না সে গাছে ফুল আনতে একদম অল্প পরিমাণে দানা কয়েকটা নিয়ে নেবো। যেমন আমি এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ যে এনপিকেটা হয় সেই এনপিকে দানা নিয়ে নিয়েছি, খুব সামান্য পরিমাণে নিয়ে আমরা টবের চারিপাশে ভালো মতো ছড়িয়ে দেবো। এর পরের স্টেপে আমরা যে কাজটা করব, গাছে এক ধর একটা কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছের মাটিতে এবং গাছের পাতায় প্রয়োগ করে দেবো। গাছটা দেখতে পাচ্ছি ভালো রকমের বুশি হচ্ছে। এখন গাছে যদি মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এই খাবারটা পড়ে গাছের গ্রোথ কতটা ভালো হবে নিশ্চয়ই সকলে ধারণা করতে পারছো। আর সুন্দর গ্রোথের পাশাপাশি আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলও পেয়ে যাব এই কয়েকটা সারের প্রয়োগে। তার পাশাপাশি বন্ধুরা, এইগুলি একদমই আদর্শ সার, গাছের স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। একদম নাইট্রোজেন এবং এনপিকে পটাশ বেস সার সবথেকে ভালো কাজ দেয় এই সারটা। তো এখন আমরা গাছে যেহেতু এই সার প্রয়োগ করলাম, তাই এখন বৃষ্টির জলের মধ্যে আমরা গাছগুলো সম্পূর্ণ রেখে দিতে হবে। আর আরেকটা টিপসের কথা বলবো, বৃষ্টির জলের মধ্যে যতটা সম্ভব গাছগুলো ফেলে রেখে দিও, কারণ বৃষ্টির জলের মধ্যে যদি গাছ ফেলে রাখো দেখবে গাছের সুন্দর গ্রোথ হবে এবং প্রচুর পরিমাণ ব্রাঞ্চেস ছাড়তে বাধ্য। তার পাশাপাশি এখন আমরা গাছের চাইলে কেউ সফট প্রুন করতে পারে, যেমন ধরো এই যে ডগা বেরোচ্ছে এইখানে টিপ করে দেবে, এখানে টিপ করে দেবে, এখানে টিপ থেকে কাটিং করে দেবে, দেখবে নিশ্চয়ই আবার ওখান থেকে নতুন ব্রাঞ্চেস ছাড়বে প্রচুর পরিমাণে। তার পাশাপাশি আমরা এখন গাছে তরল সারের যে ব্যাপারটা, যেটা আমরা বহুদিন যাবৎ করে আসছিলাম, সেই তরল সারের ব্যাপারটা এখন পুরোপুরি স্টপ করে দেবো, যেহেতু বর্ষা চলে আসছে আর বর্ষায় গাছের গ্রোথ এমনিতেও খুব ভালো হবে। তার পাশাপাশি এই মিক্সার আমরা প্রতি মাসে একবার করে গাছের গোড়ায় দেবো, আর এনপিকে কুড়ি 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 গাছের পাতায় ফোলিও স্প্রে করবো, আর দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকেটা টবের মাটিতে দু সপ্তাহের ব্যবধানে একবার করে হাফ চা চামচ গাছের টবেতে দিয়ে দেবো। তো এই কাজটা যদি আপনারা করতে পারেন তাহলেই আপনার গাছে ফুল চলে আসবে অবিলম্বে। তার পাশাপাশি এখন কেউ যদি গাছের ফুল না নিয়ে শুধুমাত্র গ্রোথ করাতে চাও, তাদের আমি বলবো মিক্স ফার্টিলাইজারটা তোমরা সপ্তাহে দুদিন, মানে সপ্তাহে দুদিন নয়, দু সপ্তাহে দু সপ্তাহ ছাড়া একবার করে, মানে মাসে দুবার দেবে, তাতেই ভালো কাজ দেবে। তার পাশাপাশি এখন এই গাছগুলো প্রচুর লতাবে, তার জন্য একটা ভালো ধরনের এই গাছের মাচা বা স্ট্যান্ড করে দেওয়া দরকার। আমিও স্ট্যান্ড বানানোর চেষ্টা করছি, দেখা যাক কতটা সম্ভব তৈরি হয়। যদি তাতে তৈরি হয়ে যায় তোমাদের অবশ্যই দেখাবো এবং তোমাদের তৈরি করার মেথডটাও বলে দেবো। নর্মাল ব্যাম্বু স্ট্রাকচার দিয়ে আমি বানাবো, আর তাতেই গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবে। এই গাছটা হচ্ছে লতানো গাছ, যত তোমরা লতাবে তত গাছ হবে, ভালো গাছ হবে। তার পাশাপাশি আমরা এই গাছটাকে এখন বুশি করে রেখেছি, মানে ছোট্ট করে রেখে দিয়েছি এই ডগগুলো ছেটে ছেটে। আপনারা এইরকমভাবে রাখতে পারেন, নাহলে পুরো একদম লতিয়ে এই স্ট্রাকচারের ওপর আপনারা তুলে দিতে পারেন বা নেটের ওপর, ক্রিপার নেটের ওপরও তুলে দিতে পারেন। তো আপনারা বলবো যদি আপনারা ভালো সুন্দর গাছ দেখতে যদি সুন্দর এরকম গাছ করতে চান আমার মতো, তাহলে গাছগুলো না লতিয়ে শুধুমাত্র এই ডগগুলো পিঞ্চ করে করে গাছগুলো বুশি করে রেখে দিন, তাতেও গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। আর আপনারা যদি শুধুমাত্র গাছের ফুল চান প্রচুর পরিমাণে, তাহলে আপনাদের একটাই কাজ করতে হবে, ক্রিপার নেটে গাছগুলো তুলে দিতে হবে বা কোনো মাচা করে গাছগুলোকে লতিয়ে দিতে হবে। তাতে তাতে করে গাছে প্রচুর পরিমাণে ফুল দেয়। মিনিমাম আমার এক একটা ক্রিপার নেটের গাছ রয়েছিল, দু এক বছর আগে গাছগুলো মানে শুকনো রোদ্দুরে এতে মারা গিয়েছিলো, সেই গাছগুলোতে মিনিমাম পার ডে দেড়শো থেকে দুশো আড়াইশো তিনশো পর্যন্ত ফুল দিয়েছে, এরকমও গাছ রয়েছিল আমার কাছে। তাই বন্ধুরা আমার ধারণাটা রয়েছে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এখন বন্ধুরা আর কিছু তেমন পরিচর্যা নেবো না। তো বেসিক্যালি এই পরিচর্যাটা মিটে গেলে বৃষ্টির জলে এখন সম্পূর্ণ রাখবেন। আর যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা তোমাদের বললাম, গাছে একবার করে অবশ্যই স্প্রে করে দেবেন। খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে, দেখবে দু একদিনের মধ্যে থেকেই গাছের সুন্দর গ্রোথ নেওয়া স্টার্ট হয়ে গেছে এবং গাছের এই যে পাতা ফ্যাকাশে ভাব, এই ফ্যাকাশে ভাবও অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আশা করবো আপনাদের অনেকটাই ভালো লেগেছে এবং আপনারা অনেকটাই ইনফরমেশান আজকের ভিডিওর মাধ্যমে জানলেন। এতক্ষণ ভিডিওটা মন দিয়ে ওয়াচ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এবং যারা এখনও আমাদের WhatsApp গ্রুপে জয়েন হওনি, কী করছো দাদারা বা দিদিরা, তাড়াতাড়ি WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে তো আমরা গাছের বিভিন্ন আলোচনা করছি, বিভিন্ন অনেকের সমস্যা অনেক সমাধান করছি, কারণ সেখানে বহু বিশেষজ্ঞ রয়েছে, গাছ বিশেষজ্ঞ বা নার্সারি ওনাররাও রয়েছে, অনেকে দু তিনজন নার্সারি ওনার রয়েছে যারা গাছের বিষয়ক অনেকটাই জানে এবং তোমাদেরও জানানোর চেষ্টা করে অনেকটাই। তো বন্ধুরা নিশ্চয়ই তোমরা আমাদের WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক রইল, সকলে জয়েন হয়ে নাও। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট জানাওনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করে নিয়ে যদি বেল আইকনটা অলে সেট করে দাও, তাহলে ইন ফিউচার যখনই নতুন ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশানটা অবিশ্রান্তভাবে মানে অবিরাম যেতে থাকবে এবং তুমি সেখান থেকে ভিডিওগুলি চেক আউট করে নিতে পারবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন। আর সুন্দর গাছ করার জন্য অবশ্যই ফলো করবেন আমাদের চ্যানেল গার্ডেনিং বাংলাকে, সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট জানাবেন।